হচ্ছে আমাদের নতুন কালার আসছে 240 লিটারের মধ্যে, একদম মানে আমাদের 25-এর কালারই বলা যায়, একদম নতুন কালার। এটা হচ্ছে গ্লাস ডোর।
এটা গ্লাস ডোর, হ্যাঁ ট্রান্সপারেন্ট না?
হ্যাঁ, এটা যদি আয়নার মধ্যে হইতো তাহলে এটা আপনার দামটা বেড়ে যেত 1000 টাকা।
এই যে আয়না বলতে কিন্তু এই যে ভাই এটা বোঝাচ্ছে, একদম আমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, দেখা যাচ্ছে জন্য বা একটা ব্যাচেলারের জন্য এর মধ্যে ইউজ করতে পারবে।
ও ব্যাচেলারদের জন্য বেস্ট।
একটা ডিপও আছে এটার মধ্যে, স্লাইডিং গ্লাস করা আছে।
আচ্ছা, এই সিস্টেম সব তো ফ্রিজে থাকে না।
না, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, এটা নর্মালটা হবে উপরে এবং এটা ডিপটা হবে নিচে।
ওয়াও,
কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 10 বছর, পার্সেল গ্যারান্টি হচ্ছে 4 বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি। এরপর দেখাবো হচ্ছে আমাদের 238 লিটার, এটা হচ্ছে এবং হ্যাঁ এটার বর্তমান হচ্ছে 217 লিটার।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, মোটামুটি বড় হাইট,
এটা আমি বুঝিয়ে দিই, এটা হচ্ছে 1000 টাকা রেট কম, এটা 1000 রেট বেশি।
কম
এটাও নিচে ডিপ, উপরে নর্মাল 216 লিটার। এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড়, যেটা ডাবল ডোরের মধ্যে। এটা হচ্ছে আমাদের ভীষণ ডাবল ডোর, সম্পূর্ণ নন ফ্রস্ট, সামনে একটা ওয়াটার কুলার দেওয়া আছে।
25% ডিসকাউন্ট। এই যে এখানে ওয়াটার কুলার আছে, এখান থেকে ডাইরেক্ট ওয়াটার ডিসপেন্সার, এখান থেকে ওয়াটার বের হবে।
হ্যাঁ, ওয়াটার ডিসপ্লে আপনার এখানে হচ্ছে টাচ সিস্টেম দেওয়া আছে, ইনভার্টার কম্প্রেসার ইউজ করা আছে।
ওয়াও, সেই তো।
এটা সম্পূর্ণ নন ফ্রস্ট এবং দামও খুব রিজনেবলের মধ্যে ভাই। এগুলো হচ্ছে 330, আমাদের ডয়ার ফ্রিজের মধ্যে সব থেকে বড় মিরর ডোরের মধ্যে
ও রে ভাই,
এবং গ্লাসের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে। পানির একটা জিনিস এটা আসলে বোঝা যায় না।
এই ও আচ্ছা, এটা ডিজাইন, একটা অ্যাকোয়া ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনারা চাইলে কিন্তু রেগুলার ক্ষেত্রে ডোয়ার খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথে ইউজ করতে পারবেন।
এই যে ইউজ করে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে খুব ইম্পর্টেন্ট ফ্রিজ দেখাতে আসছি, কারণ ভাই এই আমার সামনে নাইম ভাই আছে, আমি আগে পরিচয় করে দিই, সবসময় এখানে থাকেন। আমি বর্তমানে আছি হলো GHP ইলেকট্রনিক্সে। এখানে আসার উদ্দেশ্য একটাই, আজকে ফ্রিজ কালেকশন দেখব। ভিশন বলেন, ওয়ালটন বলেন অথবা সিঙ্গার বলেন বা অন্যান্য যেই ব্র্যান্ডই বলেন, ভাই কিন্তু সব রেডি রাখছে। কুরবানির ঈদে কিন্তু কুরবানির অফার দিবে। এখন ভাই বিষয় হচ্ছে কি, অনেকে কুরবানির ঈদের একদম শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করে, মানে বেস্ট ডিসকাউন্ট নাকি তখনই পাওয়া যায়।
না না, এটা আসলে সত্য না।
আসলেও কি এটা সত্য কথা ভাই?
তখন তো এমনি সেলের চাপ, তখন সেলের চাপ থাকে, তখন দেখা যায় যে বাইরের সাথে দুইটা কথা বলবো, ফ্রিজ সম্পর্কে কিছু বলবো, এটাও বলা যাবে না।
একদম সেলের চাপ।
তখন দেখা যায় ফ্রিজের উপরে এমনি একটা সংকট থাকে, তখন দেখা রেট এমনি বেশি থাকে।
তাহলে ভাই আমাকে বলেন যে এখন এই মুহূর্তে ফ্রিজ কেনার সঠিক সময় কোনটা?
ফ্রিজ দিতে হবে ঈদের আগে, যেমন এখন ঈদের এক মাস বাকি, এখনই যদি ফ্রিজটা সে নিয়ে নিতে পারে, তার মন মতো সে কালারও পাবে, দামটাও সে আগের থেকে অনেকটা রিজনেবল পাবে সে।
শিওর তো ভাই?
অবশ্যই
এখন ভাই আমি বললে জিনিসটা বিশ্বাসযোগ্য হতো না, কিন্তু আপনি এই ব্যবসায় বছর বছর ধরে আছেন, আপনার অভিজ্ঞতা অন্যরকম, আমাদের অভিজ্ঞতা অন্যরকম। আমরা সবসময় কিনে আসছি, আপনি সবসময় বিক্রি করে আসছেন। তাহলে আপনি বলতেছেন ভাই যে এখন যেই সময়টা এটা বেস্ট সময় যদি যাদের ফ্রিজ কেনার ইচ্ছা থাকে।
অবশ্যই ফ্রিজ অবশ্যই দরকার। হ্যাঁ, যাদের দরকার আছে তারা অবশ্যই নিয়ে নেওয়া ভালো।
আচ্ছা চমৎকার। আচ্ছা ভাই, আজকে কি কি সেগমেন্টের ফ্রিজগুলো দেখবো?
আজকে আমরা ভিশনের আমাদের নতুন কিছু কালেকশন আসছে, কালার আসছে, সাইজ অ্যাভেলেবেল আসছে। তো মোটামুটি সবগুলো ফ্রিজই দিব, যাতে ধামাকা ডিসকাউন্ট চলতেছে অলরেডি আমাদের 20% ডিসকাউন্ট চলতেছে।
20%, 20%,
শুধু ডিসকাউন্টই শেষ না, ডিসকাউন্টের পরে মাত্র সারা বাংলাদেশ 500 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশ 500 টাকা ডেলিভারি চার্জ এবং হচ্ছে আপনার 16 পিসের একটা গিফট বক্স থাকবে, একটা গিফট বক্স থাকবে।
সারা বাংলাদেশ 500 টাকা ডেলিভারি চার্জ, 16 পিসের গিফট বক্স।
হ্যাঁ,
আচ্ছা, সব দেখবো আমরা ভিডিওর মেইন পার্টে, তো পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফ্রিজটা অবশ্যই পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও।
ফ্রিজ আমরা শুরু করি মনে করেন লো বাজেট থেকে আস্তে আস্তে মিড বাজেট, তারপর হাই বাজেটে যাই।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আমরা প্রথমে শুরু করবো ভিশনের একটা 185 লিটার মিরর ফ্রিজ। এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, এটা নর্মালটা হবে উপরে এবং এটা ডিপটা হবে নিচে। ড্রয়ার ফ্রিজগুলো আমাদের এভাবে করা, সেটা হচ্ছে আপনি ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে, দোনোভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, নাইস।
হচ্ছে আপনার 100% food grade plastic, 100% copper condenser use করা, 8600 এই গ্যাস ইউজ করা, কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 10 বছর, পার্সেল গ্যারান্টি হচ্ছে 4 বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি, আজীবন সার্ভিস, কোনো ধরনের সার্ভিস চার্জ লাগবে না যখনই কোম্পানির লোক আপনার বাসায় যাবে।
আজীবন সার্ভিস ওয়ারেন্টি,
যদি ফ্রিজটা কোনো সময় যদি গ্যারান্টি পিরিয়ডের মধ্যে ফ্রিজটা বড় ধরনের প্রবলেম হয়েছে, এটাকে সার্ভিস সেন্টারে নিতে হবে, সেক্ষেত্রে আনা নেওয়ার খরচ সম্পূর্ণ কোম্পানি, সম্পূর্ণ কোম্পানি।
চমৎকার। সম্পূর্ণ কোম্পানি দিবে।
এবং কোম্পানি যে আপনি ফ্রিজটা নিয়ে যাবে, তা আপনার খাবারগুলো আপনি কোথায় রাখবেন, এটা বাইরে রাখা যাবে না।
হুম হুম।
অল্টারনেটিভ একটা ফ্রিজ আপনার বাসায় দিয়ে যাবে, আপনি ওটা ইউজ করতে থাকবেন, এটা সমাধান হলে আবার এটা দিয়ে যাবে, ওই এটা নিয়ে যাবে, মানে আপনার ফ্রিজ ছাড়া রাখবেন না, এটা সার্ভিস, যে সার্ভিস দিয়ে কাস্টমার ভরা ফেলবো আর কি।
আরে ভাই রে ভাই, সার্ভিস, এই সার্ভিস ভাই, মানে ফ্রিজ কিনবো একটা, সার্ভিস পাবো 10 রকমের।
জি অবশ্যই।
আচ্ছা, এই শুরু করলাম আমরা। এটার বাজেট কিরকম ভাই?
এটা আমাদের হচ্ছে যেহেতু 20% ডিসকাউন্ট চলতেছে, এটা আমার হচ্ছে 38,200 টাকা, এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 30,600 টাকা,
হুম হুম। 38,200 টাকারটা 30,600 টাকায় আসছে।
30,600। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিশনের যে ফ্রিজগুলো একদম ছোটো থেকে বড় যাওয়ার আগ পর্যন্ত 40-এর উপরে উঠতে অনেক সময় লাগবে আমার, মানে সবই 40-এর নিচে, মানে উঠতে তো অনেক সময় লাগবে।
আচ্ছা, অনেক সময় লাগবে। আচ্ছা, মোটামুটি যাদের বাজেট 30 থেকে 40-এর মধ্যে তাদের কাছে অপশনের অভাব নাই।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন থাকে, এটা সবসময় সবার মনে থাকে যে এই ভিশন ফ্রিজ আপনি বিক্রি করতেছেন, ভিশনের কিন্তু অথরাইজড অনেক শোরুমও আছে, ওইখান থেকে না নিয়ে আপনার থেকে কেন নেবে?
জি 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 অবশ্যই। অথরাইজ শোরুম মাত্র 10% ডিসকাউন্ট চলতেছে, তো 10% আমি এটা হিসাব করি তাহলে হচ্ছে 4,000 টাকা।
হুম হুম।
আর আমরা যে 20% ডিসকাউন্ট করতেছি সেখানে আপনার ডেলিভারি হচ্ছে হলো গিয়ে 8,000 টাকা, 4,000 টাকা সে ডাবল পাচ্ছে, ডিসকাউন্টে ডাবল,
4,000 টাকা। আচ্ছা, আমরা কি কোনোভাবে মানে শোরুম থেকে এখানে সুবিধা বেশি পাইতেছি?
অবশ্যই সুবিধা বেশি পাচ্ছেন।
আচ্ছা, এখানে সুবিধা বেশি, এই কারণে এখানে আপনি আসতে বলতেছেন।
জি এরপর তো আমি 20% দিচ্ছি ইনশাল্লাহ, শোরুম আসলে আরও যদি কিছু অনার করতে পারি অবশ্যই করবো ইনশাল্লাহ, যদি চ্যানেল না হয় অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, যদি পসিবল হয় পারবেন তো ভাই?
জি এটা হচ্ছে 222 লিটার, এটাও মিরর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজের অনেক কালার আছে, আর হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 222 লিটার, এর মধ্যেও কালার, অনেক কালার আছে।
মানে এইখানে যা দেখতেছি এ বাদেও আরো আছে।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের উপর হচ্ছে ডিপ, আর এটা হচ্ছে নিচে নর্মাল।
আচ্ছা ঠিক আছে।
ভিশনের প্রত্যেকটা ফ্রিজ হয় 50-50-র মধ্যে, 222 লিটারের মধ্যে।
হুম হুম।
আর অনেকে মনে করে যে ওদের যে প্লাস্টিকের যে এটা আসলে কালারিং না, এটা হচ্ছে ভার্জিন কালার। যখন একটা প্লাস্টিকে গলানো হয় ওর প্রথম যে কালারটা সেটা হচ্ছে এই কালার, এই জন্য এটা ভার্জিন কালার বলা হয়, কোনো কালার ইউজ করা হয়নি আর কি।
আচ্ছা, মানে কোনো অ্যাডেড। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
100% ফুড গ্রেড প্লাস্টিক। যদি মাসে বিদ্যুৎ বিলের কথা বলি, সর্বোচ্চ 100 থেকে 150 টাকা বেশি বিদ্যুৎ বিল আসবে না, 150 টাকা।
100 থেকে 150 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না।
হ্যাঁ
ভাই, এই যে 100% কপার কন্ডেন্সার লেখা, আদৌ কি 100% দেয় ভাই?
কন্ডেন্সার জি অবশ্যই, যদি ভেজাল করে যদি না দেওয়ার পর যেখানে লেখা থাকতো ভোক্তাধিকার আছে, তারপর একটা ফ্রিজের ক্ষেত্রে একটা বিএসটি একটা অনুমোদন লাগে, সেই ক্ষেত্রে অনেক কিছু একটা চড়াই উতরে আসে
অনেকে কিন্তু ভেজাল করে। হুম হুম। রাইট, ওইগুলো কিন্তু ভাই আমাদের হাতে না, ওইগুলো কিন্তু মেইন কোম্পানি ভিশনের হাতে।
অবশ্যই। জি হ্যাঁ। আর এটা আমার হচ্ছে 40,500, এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 32,400 টাকা।
32,400 টাকা। বাহ,
তারপর দেখা হচ্ছে আমাদের নতুন কালার আসছে 240 লিটারের মধ্যে, একদম মানে আমাদের 25-এর কালারই বলা যায়, একদম নতুন কালার। যারা ডিপটা একটু বড় যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন, 240 লিটারের উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে। এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 240 লিটার আপনার 42,200 টাকা। এবং এটা আমরা হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 33,000 টাকা।
42,200 টাকা, 33,000 টাকা, 42,200 টাকা, 33 মানে অলমোস্ট 10,000 টাকা।
33,000 টাকা, 30, 32, 33, মানে এভাবে যেতে থাকবো আর কি।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখতে ভাই?
এরপর দেখা হচ্ছে 200 লিটার।
এটা কি ছোট দেখতেছি নাকি?
হ্যাঁ, এটা একটু ছোটো দেখতেছি, এটা হচ্ছে 200 লিটারের মধ্যে একটু ছোট।
সবগুলোর মিরর ফিনিশ।
এটা হচ্ছে হ্যাঁ 200 লিটারের উপরে। আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আপনার যদি মিরর হয়, এই গ্লাস ডোর থেকে 1000 টাকা মিরর রেট বেশি।
হুম হুম
এটা হচ্ছে গ্লাস ডোর।
এটা গ্লাস ডোর, হ্যাঁ ট্রান্সপারেন্ট না?
হ্যাঁ, এটা যদি আয়নার মতো হইতো তাহলে এটা আপনার দামটা বেড়ে যেত 1000 টাকা।
এই যে আয়না বলতে কিন্তু এই যে ভাই এটা বোঝাচ্ছে, একদম আমাকে দেখা যাচ্ছে, ভাইকে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, দেখা যাচ্ছে, এরকম হলে আপনার 1000 টাকা বেড়ে যাবে। এটার এমআরপি হচ্ছে, হ্যাঁ এটার এমআরপি হচ্ছে 39,500 টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা 1000 টাকা।
এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 31,600।
আচ্ছা ভাই এমআরপি যেটা বললেন মানে শোরুমে গেলে এই প্রাইসটা?
সেম এমআরপি থাকবে, আমরা ওই এমআরপি থেকে 20% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা মানে এমআরপি সেম, আপনি 20% দিচ্ছেন, ওরা সর্বোচ্চ 10% দিতে পারবে।
20% দিচ্ছি, 10% ডিসকাউন্ট, হ্যাঁ জি। এরপর দেখাবো হচ্ছে আমাদের 238 লিটার।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
ওয়াও, দেখতে খুবই সুন্দর।
এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ, আপনার চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। এবং এগুলো সব 100% ফুড গ্রেড প্লাস্টিক, খাবারের কোনো ধরনের দুর্গন্ধ হবে না। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,200 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
হুম হুম রাখতে পারবেন কত ভাই?
এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি আমরা 33,000 টাকা ভাই। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 33,000।
33,000 টাকা। ওয়াও,
এটা হচ্ছে 217 লিটারের মধ্যে, খুবই চমৎকার একটা কালার এটা। যদি ভিতরটা একটু দেখেন, আরও কালার অ্যাভেলেবেল আছে।
এই যে এগুলোর কি ভাই আরো কালার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, প্রত্যেক ফ্রিজে মোটামুটি দুইটা তিনটা কালার আছে।
ওয়াও, গ্রাফিটিটা সুন্দর
এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা 50-50 এবং ডিপ নর্মাল দুটার মধ্যে এটার মধ্যে পকেট পেয়ে যাবে। এটা কাপড় রাখছে এটার মধ্যে, পকেটের মধ্যে, ডিপের মধ্যে পকেট পেয়ে যাবে।
সুন্দর, মোটামুটি বড় হাইট।
এবং হ্যাঁ, এটার বর্তমান হচ্ছে 217 লিটার, এমআরপি হচ্ছে 40,300 টাকা।
হুম হুম
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে 32,200 টাকা।
32,200 টাকা,
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 262 লিটার, যেটা এখানে দুইটা পাশাপাশি 262 লিটার আছে। এটা আমি বুঝিয়ে দিই, এটা হচ্ছে 1000 টাকা রেট কম, এটা 1000 রেট বেশি।
কম বেশি, কারণটা হলো এটা গ্লাস মিরর ফিনিশ।
এটা হচ্ছে গ্লাস ডোর আর এটা হচ্ছে আপনার মিরর আয়না। হ্যাঁ, এতটুকুর জন্য আপনার যেটা গ্লাস ডোর যেটা, এটা আমার হচ্ছে 42,900 টাকা, 20% ডিসকাউন্ট এটা আসতেছে 34,300, এটা হচ্ছে 35,300।
ওকে, এটা 35,300।
হ্যাঁ, জাস্ট 1000 টাকা তফাৎ।
আচ্ছা চমৎকার। এরপরে কি প্রিমিয়াম সেগমেন্টে চলে যাচ্ছে?
তারপর দেখাবো নন ফ্রস্ট দেখাবো। হ্যাঁ, নন ফ্রস্ট দেখাবো। এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে। এটা যদি একটু ভেতরটা দেখাই, নন ফ্রস্ট ওরা 50-50 রাখছে।
ওয়াও, কত ক্লাসিক, নন ফ্রস্ট।
ওরা নন ফ্রস্ট কোনো কোম্পানি 50-50 করে না, কোথাও ভিশনে 50-50 রাখছে। উপরে ডিপ নিচে নর্মাল। এবং এটা থেকে এক সাইজ বড় যেটা, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং নন ফ্রস্টগুলো একদম সীমিত দামের মধ্যে রাখছে ওরা মাত্র। এটার এমআরপি হচ্ছে 58,900 টাকা।
কত ভাই?
আমি 20% দিলে এটা মাত্র 47,200 টাকা, মাত্র 200 টাকা নন ফ্রস্ট।
হুম হুম 47,200 টাকা।
এবং আপনার 285 লিটার এবং ডিজিটাল ডিসপ্লে সহ।
এই যে এটা এক্সট্রা ফিচার আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, জিনিসটা স্মার্ট।
তারপর যারা ব্ল্যাক লাভার আছে, এটা হচ্ছে 305 লিটারের মধ্যে ফুল ব্ল্যাকের মধ্যে।
এই
একটু ভিতরটা দেখি, অনেক বড় ফ্রিজ ভাই, অনেক বড় ফ্রিজ, আলাদা ডিপ লাগবে না, উপরে ডিপ নিচে নর্মাল।
ও ওয়াও, এই তো হিউজ ভাই।
এটা 50-50-র মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,300 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে মাত্র 39,400 টাকা। এখনও 40 পার হইতে পারিনি, বড় রেটে কিন্তু বড় ফ্রিজের রেট বলতেছি এখন আমি।
39,400, একদম হিউজ ফ্রিজে এখন চলে আসছে কিন্তু।
আর এটা হচ্ছে 330, আমাদের ডয়ার ফ্রিজের মধ্যে সব থেকে বড় মিরর ডোরের মধ্যে।
ওরে ভাই,
এবং গ্লাসের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে, পানির একটা ইয়ে দিচ্ছে, এটা আসলে বোঝা যায় না এটা।
ও আচ্ছা, এটা ডিজাইন, একটা অ্যাকোয়া ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনারা চাইলে কিন্তু এগুলোর ক্ষেত্রে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
এই যে ইউজ সেই রকম এত বড় কেন ভাই এটা?
খুব ভালো সিস্টেম করছে এগুলোর মধ্যে। অনেক বড় ভাই, অনেক বড় ফ্রিজ এবং এটার বর্তমান প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে। আমার হচ্ছে 54,400 টাকা হচ্ছে এটার প্রাইস। 20% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আসতেছে 43,500 টাকা।
43,500 টাকা।
হ্যাঁ, মাত্র 40 উপর আমরা উঠলাম এখন।
আচ্ছা
আর এটা হচ্ছে 356 লিটার, এটা হচ্ছে ভিশনের সব থেকে বড় ফ্রিজ। এই ফ্রিজ নিলে আর অন্য কিছু চিন্তা করতে হবে না।
রে ভাই, যদিও বলা উচিত না, কিন্তু একটা মানুষ রাখা যাবে ভাই।
যে বড় ডিপ এবং অনেক বড় ডিপ, অনেক বড় নর্মাল, অনেক বড় ফ্রিজ এবং এটার মধ্যে কালার আছে আর অনেকগুলো। এটা এমআরপি হচ্ছে 54,400 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 43,500 টাকা।
54,400।
আর মিরর নিলে 1000 টাকা রেট বাড়বে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের কাছে কিন্তু 16,500 টাকা ফ্রিজ আছে।
16,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের 16,500 টাকা ফ্রিজ।
এগুলো এই যে এটার মধ্যে কালার আছে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 না, এটা একটা কালারই সিলভার করছে, পার্সোনাল একজনের জন্য বা একটা ব্যাচেলারের জন্য এর মধ্যে ইউজ করতে পারবে।
ও ব্যাচেলারদের জন্য বেস্ট।
একটা ডিপও আছে এটার মধ্যে, খাবারটা আইস হবে এটার মধ্যে, পুরোটাই নর্মাল। এটা খুব সুন্দরভাবে রাখার জন্য আর কি।
এই তো
এটা ডিসকাউন্ট হচ্ছে মাত্র 16,500 টাকা।
ওয়াও।
এটার সাথে কিন্তু এই যে এখানে যে লিখে রাখছে 16 পিসের একটা প্যাকেজ গিফট বক্স, এটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকগুলো আইটেম ভিতরে দেওয়া কিন্তু, অনেকগুলো এই গিফট বক্সগুলো, হ্যাঁ এটা পেয়ে যাবে এটা।
আচ্ছা, এই যে এই গিফট বক্স, এই গিফট বক্সটা আমরা পরে দেখতেছি, এটার সাথেও ফ্রি আছে।
আর এটা হচ্ছে এখন দেখা হচ্ছে আমরা 252 লিটার, এটা ড্রয়ার ফ্রিজ 252 লিটারের মধ্যে। হ্যাঁ, এটা নিচে ড্রয়ার ফ্রিজ।
252 লিটার,
এটা হচ্ছে মিরর ডোর। এটার এমআরপি হচ্ছে 43,600 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 43,600, আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি, 35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, আর এটা দেখা হচ্ছে 216 লিটারের মধ্যে, এটাও নিচে ডিপ, উপরে নর্মাল, 216 লিটার।
35,000 টাকা। এই যে এটা 35,000,
এটাও মিরর ডোর ফ্রিজ, 216 লিটার মিরর।
সুন্দর।
এটা আমার হচ্ছে 40,300 টাকা হচ্ছে এটা এমআরপি এটা। হ্যাঁ, এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, 32,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
40,300। ভাই একদম পাগলের মতো হিসাব করতেছে আর ডিসকাউন্ট দিয়ে দিয়ে আপনাদের ফ্রিজ দিতেছে। তবুও যদি আপনাদের বিশ্বাস না হয় আপনারা যাচাই বাছাই করে কিন্তু আসবেন, যাচাই না করে আসবেন না, যাচাই বাছাই করে আসবেন।
অবশ্যই শোরুমে চলে আসবেন, হ্যাঁ অবশ্যই যাচাই করে অবশ্যই নিতে পারবেন আপনারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ফ্রিজ নেওয়ার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কলে আমাদের শোরুম দেখে আমাদেরকে দেখে তারপর টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
আপনি অন্য কোনো নাম্বারে প্রতারিত হয়ে আমাদেরকে জানালে এখানে আমাদের আর কিছু করার নেই। তাও স্ক্রিনের নাম্বারগুলো আমি বলে দিচ্ছি, 01977511466, 01927125504।
আসলেও কিছু করার থাকে না হাতে।
অবশ্যই নাম্বারগুলো একদম শিওর হয়ে ফ্রিজ দেখে তারপর টাকা আমাদেরকে পাঠাবেন।
স্ক্রিনে যেটা দেওয়া আছে এটা 100% অরিজিনাল নাম্বার, কিন্তু Active Shop Review চ্যানেলেই কিন্তু অরিজিনাল নাম্বারটা পাবেন।
জি হ্যাঁ, জি অবশ্যই।
কারণ ভাই যেই রকম ডিসকাউন্ট দেয়, অনেকেই এইসব ভিডিও চুরি করে প্রতারণা করে।
হ্যাঁ, অলরেডি চলতেছে, অলরেডি আমার ভিডিও দেখবেন যে আমার মনে হয় ফেসবুকে ঢুকলে মনে হয় আপনার কাছে মনে কবে না যে কবে যায় আমি জানি না, যাবে এটা শিওর।
ভাই এইসব প্রতারণা সবসময় চলবে।
খুবই হ্যাঁ হচ্ছে তো খুবই সতর্ক থাকা দরকার আমাদের এর জন্য। এটা হচ্ছে 280 লিটারের মিরর ডোর। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর আরও দুইটা কালার আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা ফ্রিজগুলো দেখতে পারেন। এটা 280 লিটারের মধ্যে মিরর ডোর, এমআরপি হচ্ছে 46,800 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা 37,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম 37,500,
এটা হচ্ছে 180 লিটারের মধ্যে ব্ল্যাকের মধ্যে টপ ফুল যেটা কালার আমাদের।
সুন্দর।
যদি একটু ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা 50-50-র মধ্যে।
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 36,500 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 29,300 টাকা। 300, হ্যাঁ।
29,300 টাকা।
আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে আমাদের সব থেকে ছোটো যে সাইজটা 142 লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 23,700 টাকা। নিউ ফ্যামিলি বা আপনার দুজনের ফ্যামিলি খুব ভালোভাবে ইউজ করতে পারবে 23,700 টাকা।
23,700 টাকা, 23,700 টাকা, মানে বাজেটের মধ্যে তো তাহলে এটা সেই রকম।
হ্যাঁ, এটা মোটামুটি একটা ভালো ফ্রিজ। এটা হচ্ছে আমাদের ভীষণ ডাবল ডোর, সম্পূর্ণ নন ফ্রস্ট, সামনে একটা ওয়াটার কুলার দেওয়া আছে, ওয়াটার ডিসপ্লে আপনার এখানে হচ্ছে টাচ সিস্টেম দেওয়া আছে, ইনভার্টার কম্প্রেসার ইউজ করা আছে, 100% কপার কন্ডেন্সার ইউজ করা আছে এবং এই পাশটাতে সম্পূর্ণ ডিপ পেয়ে যাবেন এবং এই পাশটাতে সম্পূর্ণ নর্মাল।
ওয়াও ওয়াও,
সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো কোম্পানিতে ডিপ ফ্রিজের মধ্যে আপনার দুইটা পকেট থাকে না, নর্মাল মধ্যে দুইটা পকেট থাকে না, কিন্তু ভীষণ করে দিচ্ছে এটা এবং হিউজ পরিমাণ জায়গা অ্যাভেলেবেল আছে। এখানে আপনি যা রাখবেন, কোক রাখেন, রোবজা রাখেন, যা রাখবেন এটা সামনে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠান্ডা হবে। এটা সম্পূর্ণ নন ফ্রস্ট এবং দামও খুব রিজনেবলের মধ্যে ভাই।
সেই তো,
এইরকম একটা ফ্রিজ যদি ব্র্যান্ড নিতে চান মনে হয় 1-1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার কাছাকাছি চলে যাবে এটা, মাত্র 75,500 টাকা।
হ্যাঁ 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 যাবে। 75,500 টাকা সব ডিসকাউন্ট দিয়ে।
কোম্পানির প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা, তার মানে 25% ডিসকাউন্ট হয়ে গেছে ভাই।
আচ্ছা, 25% ডিসকাউন্ট। এই যে এখানে ওয়াটার কুলার আছে, এখান থেকে ডাইরেক্ট ওয়াটার ডিসপেন্সার, এখান থেকে ওয়াটার বের হবে।
হ্যাঁ,
এর মধ্যেও ভাই গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা একটু লাস্টবার আবার বলে দেন,
গ্যারান্টি হচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি 4 বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় এটা বাংলাদেশের যে প্রান্তে থাকুক, বাংলাদেশের বর্ডারে যদি কাছাকাছি থাকে ওইখানে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে উইদাউট কস্ট, কোনো ধরনের খরচ লাগবে না।
উইদাউট কস্ট। চমৎকার ভাই, একটু অ্যাড্রেসটা বলে দেন শেষবারের মতো।
অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনগণ ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, নিচতলা থেকে 5 তলার মধ্যে পুরোটাই আমাদের শোরুম। আমাদের এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা প্রোডাক্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুচরা পাইকারি যা লাগবে সব নিতে পারবেন ইনশাল্লাহ। তো সামনে কোরবানি ঈদ, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিপ ফ্রিজের কালেকশন আছে আমাদের,
এখানে কিছুই না ভাই, আরো আছে, আরো অনেক আছে,
আরও আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আরও আছে, আরও কালার আছে। পাঁচশো ছোটোটা দেখাই, এটা হচ্ছে ভিশনের 150 লিটার এবং আমাদের কাছে 150, 250, 350 তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যেখানে লক করে রাখছে। ওয়াও, আচ্ছা
এই হচ্ছে আপনি এটা ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে।
আচ্ছা এই সিস্টেম সব তো ফ্রিজে থাকে না,
না, হ্যাঁ, এটা সব ফ্রিজ থাকে, আসলে থাকে না। এই হচ্ছে আপনার স্লাইডিং গ্লাস, চাইলে আপনি স্লাইডিং গ্লাস খুলে ইউজ করতে পারবেন, সাথেও ইউজ করা যাবে। লাইট সিস্টেম দেওয়া আছে এবং এগুলো প্রাইসও খুব রিজনেবল ডিপ ফ্রিজগুলোর প্রাইস।
কিরকম ভাই?
এটা কিন্তু আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। এটার এমআরপি হচ্ছে 30,900 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা 30,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 24,700 টাকা।
30,900, 24,700 টাকা।
24,700 টাকা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে।
এ বাদেও আরো অনেক ভেরিয়েন্ট যে লকারও আছে, আরো ভ্যারিয়েন্ট আছে, আমি দেখাই।
আরও কালার আছে। আর এটার পর আছে হচ্ছে আমরা 200।
আচ্ছা ভাই, প্রতারণার মাথা খেয়ে কেউ যদি সরাসরি চলেই আসতে চায়, কই আসবে একটু বলে দেন।
হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমাদের সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার।
হুম হুম
আমাদের নিচতলা থেকে পাঁচতলার মধ্যে পুরোটাই আমাদের শোরুম। তো অবশ্যই শোরুম আসলে আমাদেরকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
একদম ইজি লোকেশন, আপনারা মেইন রোডের পাশেই।
এটা হচ্ছে আমাদের 250 লিটার, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে স্লাইডিং গ্লাস দেওয়া আছে, আর এটা হচ্ছে আপনার ডিপে লাইট দেওয়া আছে। এটা আমার হচ্ছে 40,900 টাকা হচ্ছে এটার আমার পেটা।
হুম হুম
এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 32,700 টাকা।
40,900,
হ্যাঁ, 700।
32,700। ওকে, ওয়ালটনের ডিপ ফ্রিজগুলো এখন ভাই একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, আমরা এতক্ষণ দেখেছি আমাদের ওয়ালটনের যে রেফ্রিজারেটরগুলো, এখন আমরা ফ্রিজারগুলো দেখাবো। এগুলো হচ্ছে আমাদের ওয়ালটনের মোটামুটি সবগুলো সাইজে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড়, যেটা ডাবল ডোরের মধ্যে 300 লিটারের ফ্রিজ, কালার অ্যাভেলেবেল আছে দুই পার্টের মধ্যে।
ওরে ভাই,
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ডিপের মধ্যে ইনভার্টার পেয়ে যাচ্ছেন, কন্ট্রোলের জন্য ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আপনি এখানে টাচভাবে কন্ট্রোল করতে পারবেন, কমানো বাড়ানো সব এখানেই করা যাবে। এবং প্রাইসও খুব রিজনেবলের মধ্যে, এটা কালার অ্যাভেলেবেল আছে।
সেই রকম তো ভাই জিনিসটা।
আমার কি হচ্ছে 45,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 38,700 টাকা। 38 শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ, আর চ্যানেলের নাম বললে।
38,700 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ডেলিভারি চার্জের কথা তো ভাই বলেই দিছে ভাই, ডেলিভারির ব্যবস্থাটা আবার একটু বলে দেন।
আর ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ 1000 টাকা ডেলিভারি চার্জ আমাদের, ফ্রিজ যতই বড় হোক 1000 টাকা ডেলিভারি চার্জ আর কি।
চমৎকার,
এটা হচ্ছে 2E5 255 litre, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, এটাও ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, এটাও আপনার লাইট সিস্টেম করা আছে।
ওয়াও,
এই ফ্রিজটা হচ্ছে পাশে চড় আর কি। এটার এমআরপি হচ্ছে 42,190 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 34,300 টাকা, 34,300 টাকা।
34,300 টাকা।
হ্যাঁ
তো এই ওয়ালটনের আরো অন্য প্রোডাক্টও আছে। ও আচ্ছা, আর এই ছোটখাটোর মধ্যে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ ছোটো আছে, এটা আছে 145 লিটার, এটার মধ্যে লাইট সিস্টেম করা আছে এবং এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
ওয়াও,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 25,700 টাকা। এর থেকেও ছোটো আছে ভাই, ডিপ ফ্রিজ ঘরে দিয়ে ছাড়বো ওয়ালটন, এর চেয়েও ছোটো ডিপ ফ্রিজ আছে, খুব সুন্দর।
25,700 টাকা। আচ্ছা, এর থেকেও ছোট আছে,
হ্যাঁ একদম ছোটোর মধ্যে একদম একটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করছে এবং প্রাইসও খুব রিজনেবলের মধ্যে, মাত্র 22,800 টাকা ডিসকাউন্ট প্রাইস ডিপ ফ্রিজ।
সেই রকম তো ভাই। 22,800 টাকা এটার দাম।
সবার ঘরে ডিপ ফ্রিজ থাকবে,
মানে এবার কোরবানির ঈদে যারা ডিপ ফ্রিজ কেনার কথা ভাবতেছেন তারা চিন্তা ভাবনা আর করা দরকার নেই।
তারা অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ।
আমি ভাই আগেই বলে দিছে যে কোরবানির ঈদের কাছাকাছি আসলে কিন্তু দাম বাড়তে পারে।
জি একটু দাম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এখন কেনাটা হলো বেস্ট সময়। যারা এখনো মাথায় ঘুরঘুর করতেছেন, ভাবতেছেন যে ভাই ওয়াইফ প্যারা দিবে, একটা ফ্রিজ কেনাই লাগবে, তাদের কিন্তু আমি এখনই বলবো যে এখন একটা ফ্রিজ দেখে শুনে কিনে নেন।
কিনে নিয়ে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এখান থেকে নেন না নেন, যদি এখান থেকে ভালো প্রাইসে নেন তাহলে অবশ্যই নিয়ে নেন।
ইনশাল্লাহ,
যদি যাচাই বাছাই করেন তাহলে দেখবেন এখানে মোটামুটি ভালো প্রাইসে আপনারা একটা ফ্রিজ বাসায় নিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ। জি
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।